আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচন?
প্রার্থী আমাকে নেই না, যেহেতু এত ভোট এই এই নাক নাকি ঢুকঢুকি মানে এত সরজমিনে প্রকাশ করে কেউ ভোট দেয় না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গা এবং স্টার বাংলা আলমডাঙ্গার নিয়মিত আয়োজন জনতার ভাবনা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা একটা পর্ব চালু করেছি জনতার ভাবনা। সেই পর্বের ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি আলমডাঙ্গা উপজেলার হাট ইউনিয়নের কেশবপুর বাজারে। এখানে সাপ্তাহিক হাট বসে, এই হাটে যত মানুষ আছে তাদের মতামত জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, একটি কথা আগে জানিয়ে রাখি, মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গা সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং স্টার বাংলা আলমডাঙ্গা সম্পূর্ণ নিরপেক্ষভাবে তাদের মতামত জানে করে থাকে এবং কোনো দলের পক্ষপাতিত্ব করে না। তাই আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন, সম্পূর্ণ নিরপেক্ষভাবে জনতার ভাবনাটা নিয়ে থাকি আমরা। তো চলুন আমরা হাটের ভিতরে যাই। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। এখানে অনেক মানুষ আছে, তাদের মতামতটা একটু জানার চেষ্টা করি। দাঁড়ায় আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা বাসা কোথায়?
কেশবপুর।
কেশবপুর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা শরীফ ভাইকে নির্বাচন করবো, ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে এক ভাই দাঁড়ায় আছে, তার কাছে শুনি। আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। কেশবপুর।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী?
আমরা সারাকাল ধানের শীষ করে এখন ওই ধানের শীষে যে আসবে তাকে ভোট দেবো।
ধানের শীষে যে আসবে তাকে। ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বাসা কেশবপুর, হারদি ইউনিয়ন কেশবপুর বাসা।
কেশবপুর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চান?
এখানে চুয়াডাঙ্গা এক আসনে আলমডাঙ্গা ইউনিয়ন এই থানা, এখানে অনেক আগের থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানে প্রভাবটা বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কোন মার্কে কোন দলকে সমর্থন?
আমরা ধানের শীষের পক্ষে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার বাসা কোথায়?
এই গ্রাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে ইচ্ছুক?
খুব ভালো।
কি কি যোগ্যতা থাকা লাগবে সে প্রার্থীর?
যোগ্যতা
মানে সে কেমন প্রার্থী আপনারা নির্বাচিত করতে চাচ্ছেন?
শরীফ, শরীফ।
আপনার কোনো পছন্দ আছে কিনা?
হ্যাঁ, শরীফ আমাদের পছন্দ প্রিয় লোক আমরা।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন, আপনি বসেন বসেন।
আচ্ছা দাঁড়াই বলি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
আমরা শরীফকে নির্বাচন করেছি।
শরীফের নির্বাচন। দেখুন। আসসালামু আলাইকুম ভাই।
আমরা ধানের শীষ শরীফ ভাইয়ের।
ঠিক আছে, সমস্যা নেই, বলেন।
একই ওই শরীফ ভাই।
প্রিয় দর্শক, এক চাচা দেখছি বেগুন বিক্রি করছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা তো জামাতের পক্ষে রয়েছি।
জামাতের পক্ষে। ধন্যবাদ। বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। আর বাসা পরাগপুর।
পরাগপুর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ভালো প্রার্থী নির্বাচন করতে হবে।
সেক্ষেত্রে কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে?
আছে তো বটে, যাবে।
প্রকাশ করা যাবে কিনা?
আর ধানের শেষে সে যাই আসুক।
ধন্যবাদ আপনাকে। কোথায় চাচা?
কেশবপুরি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা বিএনপি।
বিএনপির লোক। চাচা কি কথা বলবেন? কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আপনার বিএনপি।
আচ্ছা, হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এখানে এক চাচা দেখছি হাট করছে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা আপনার?
জি, ওয়ালাইকুম আসসালাম। এখানে বাসা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন আপনারা?
আমরা শরীফের লোক।
হরিবুল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে?
ওয়ালাইকুম আসসালাম বাবু। আমরা বাবু বিএনপি করি গো চিরকাল।
বিএনপি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
ধানের শীষে আমরা ভোটটা দেবো।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ও ধানের শীষ শহীদ শরীফের বিশ্বাস।
ভাই আসসালামু আলাইকুম, কথা বলেছেন আমাদের সাথে?
কথা বলেছি আমরা।
বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা কেশবপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখনো সিদ্ধান্ত নেইনি।
এখনো সিদ্ধান্ত নেননি। ভাই কথা বলেছেন? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচন?
এলাকায় জনগণ জ্যামের
এখনো সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। কথা বলেছেন?
না, কেশবপুরি।
বাসা কোথায় আপনার? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা এই যে ধানের শীষ।
ধানের শীষ। চাচা আসসালামু আলাইকুম, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। মহেশ দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন বাবু সময় তো হয়নি, তা আমরা এখন মোটামুটি জামাত ইসলামের দিকে আছি।
জামাত ইসলাম। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম সালাম। এখানেই বাসা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচন?
প্রার্থী আমাকে নেই না, যেহেতু এত ভোট এই এই নাক নাকি ঢুকঢুকি মানে এত সরজমিনে প্রকাশ করে কেউ ভোট দেয় না।
নেই
কথাটা বুঝতে পেরেছেন?
না, আমি সরজমিনে প্রকাশ
যেটা আপনারা করছেন এটা জনগণের জন্য একদিন ক্ষতি হবে।
না, ওইটা বলছি না আপনাকে।
না না, একটা মানুষকে একটা আমার আমরা আওয়ামী লীগ করি, আমাদের প্রার্থী নিয়োগ নেই।
আপনি কেমন প্রার্থী নির্বাচন করতে কি কি গুণ থাকা লাগবে? বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। কেশবপুর।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী, কি যোগ্যতা দেখে প্রার্থী নির্বাচিত করবেন?
সৎ, নির্ভীক এবং দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত চুয়াডাঙ্গা গড়তে আমরা অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাইয়ের দাড়ি মার দাড়িপাল্লা মার্কায় ভোট দিতে চাই।
ধন্যবাদ আপনাকে। এই যে এখানে তো আমি তো জিজ্ঞেস করি, ঘটনা আছে, আমরা আপনাকে বলতে বলছেন যে কোন দলে বলবেন, আপনার মনে যেটা চায় চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনারা চাচ্ছেন?
আমরা ধানের শীষই ভোট দেবো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী, কেমন যোগ্যতা প্রার্থী নির্বাচিত করা ইচ্ছুক আপনাদের?
আমরা ধান এই মারবো
ধানে মারবেন বলেন, এটা কি ধানের শীষের অফিস নাকি?
ধানের শীষ। ধানের শীষে চার দোকান এটা।
ধানের শীষের চার দোকান। চাচা চুয়াডাঙ্গা, হ্যাঁ চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আহ, চুয়াডাঙ্গা এক আসনে আমরা চাচ্ছি একজন সৎ, যোগ্য, নৈতিকতা সম্পন্নকে আগামী নির্বাচনে আমরা নির্বাচিত করতে, যাতে করে আগামী দিন যে দুঃশাসন হয়েছে, যে দুর্নীতি হয়েছে, তা থেকে যেন আমাদের চুয়াডাঙ্গার মানুষগুলো নিরাপত্তা নিরাপত্তা পায় এবং তারা যেন নিরাপদ থাকে।
আমরা সে আলোকেই সৎ, যোগ্য এবং মেধাবী অ্যাডভোকেট রাসেল ভাইকে আমরা চাচ্ছি।
ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম সালাম। কথা বলেছেন?
কথা আর কি বলবো,
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
নির্বাচন ভাই আমরা জামাত ইসলামের লোক, জামাত ইসলামে ভোট দেবো।
আপনি কথা বলেছেন আমাদের সাথে? নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী, আপনারা কি যোগ্যতা সম্পন্ন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনার?
ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন কি যোগ্যতা দেখে আপনারা প্রার্থী নির্বাচন?
যোগ্যতায় এই গ্রামে চল্লিশ বছরের কেস নিরসন করেছে বিএনপির লোকজন, তাই বিএনপিকে আমরা ভোট দেব।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
বাসায় কান্না আসলে।
বাসা কোথায়?
ষোলো টাকা।
আলমডাঙ্গা বাইরে, চুয়াডাঙ্গার বাইরে নাকি? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চান?
এখন তো কিছু বোঝা যাচ্ছে না বাবু,
সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেন, নিলেও বলা যাবে না।
সিদ্ধান্ত না না না,
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমি তো একটু স্ট্রোক করা তো
সেই সাথে আপনারা সমস্যা। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা এখানে।
এর আগে কথা বলেছেন না?
না না।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচন?
আমরা ধানের শীষ।
সব নয়, আপনি কি সেটি বলেন?
ধানের শীষ।
ধানের শীষ। কোথায়?
বাসা হাট বইলা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কি কেমন প্রার্থী পছন্দ আপনার, কি চান সে প্রার্থীর কাছ থেকে?
এখন বর্তমান ধানের শীষ।
ধানের শীষ। কি চান ধানের শীষ? চ্যালেঞ্জ ভাই। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসায় গ্রামে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনাদের?
আমরা ধানের শীষ।
ভাই
বর্তমানে চুয়াডাঙ্গা এক আসনে যোগ্য প্রার্থী শরীফ ভাই।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি কথা বলি।
কথা বলেছেন? আপনারা কথা বলেছেন? আপনি বলেছেন? একবার কিন্তু দুইবার বলা যাবে না একজন।
না না, আমি জি।
আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
আমরা বিএনপি দল করে ধানের শীষে ভোট দেবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
কেশবপুরে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন? কোনো পছন্দ আছে কিনা বলা যাবে?
পছন্দ বলতে কি এখন তো পছন্দ অপছন্দ না, এখনো বলা যায় কি।
বলা যাবে না। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা এক আসনে আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী পছন্দ, কি যোগ্যতা থাকা লাগবে বা তার প্রার্থীর কাছে কেমন কি ধানের শীষ।
হ্যাঁ, ধানের শীষ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন প্রার্থী পছন্দ?
আমাদেরও ওইটাই, তাছাড়া আবার কি পছন্দ হবে?
কি চাচা আপনার?
আমি আর কি বলবো বলেন,
আপনার কোনো পছন্দ আছে না কি বলা যাবে না?
পছন্দ এখন আমি আর কি বলবো বলেন, আমাকে আর এর ভেতরে।
ঠিক আছে, ধন্যবাদ। নামাজ পড়ছে মনে হয়?
ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
কুদালকাঠি।
উদালকাঠি কোন ইউনিয়নে?
আমাদের হচ্ছে মঠমোড়া ইউনিয়ন, গাংনী থানা, মেহেরপুর জেলা,
আলমডাঙ্গার বাইরে। চুয়াডাঙ্গা এক আসনে। তারপরে শুনি চুয়াডাঙ্গা এই আপনাদের ওইদিকে কোন প্রার্থী আপনারা সমর্থন দিচ্ছেন?
আমাদের সমর্থন মনে করেন যে আমরা দল করে আসছি, আমাদের আমরা
ধানের শেষ।
জি
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন, এখান তো আপনার বাসা?
জি।
চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষে ভোট দেবেন। আসসালামু আলাইকুম চাচা, চুয়াডাঙ্গা এক আসনে কি কেমন প্রার্থী নির্বাচিত?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ জামাতে ভোট দেবো। ইনশাল্লাহ
জামাতে ভোট দেবেন। ধন্যবাদ। আশা কোথায়?
বাসা কেশবপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনাদের পছন্দ?
পছন্দ এখন ধরো বিএনপি।
বিএনপি। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনারা কি দেখে প্রার্থীর যোগ্যতা, কি যোগ্যতা দেখে আপনারা নির্বাচিত করবেন?
নির্বাচন করবো দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কি প্রার্থী দেখে আপনারা নির্বাচিত করবেন?
আমরা সৎ, যোগ্য, শিক্ষিত, ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার পক্ষে যে দল কাজ করবে তার পক্ষে আমরা রায় দেব, জামাত ইসলামের পক্ষে।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ও সৎযোগ্য প্রার্থীদের তাকে দেবো।
সেক্ষেত্রে কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে?
তো আছে।
প্রকাশ করা যাবে?
যাবে।
বলেন। করলে করতে পারেন, না করলে না করতে, আপনার ইচ্ছা। বললে বলতে পারেন, বলেন যে আমি এখন প্রকাশ করবো না।
আমার কি বলবো?
বলেন যে বলবো না বলবো না। ওকে, ধন্যবাদ। আমাদের সাথে বাসা কোথায়?
না। এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমার শরীফুজ্জামান শরীফুল ভোট করছে।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করছে?
আমরা তো নিয়াত করেছি একটা দাঁড়িয়ে পাল্লা ভোট দেবো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
শরীফুজ্জামান শরীফকে ভোট দেবো।
ধন্যবাদ চাচা। আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন বলেন?
নির্বাচিত যে শিক্ষিত হবে, যে ভালো মানুষ হবে, তাকে পছন্দ করে ভোট দেবো।
সেক্ষেত্রে এখনো সিদ্ধান্ত নেননি?
না, এখনো সিদ্ধান্ত নেইনি।
ধন্যবাদ ভাই। আপনি এখনো সিদ্ধান্ত নেননি? কেশব পরিবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
কেশবপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে?
আমরা প্রার্থী নির্বাচন করেছি রাসেল ভাই পারভেজ, দাঁড়িপাল্লা, জামাত ইসলামের।
ধন্যবাদ আপনাকে। এ পাশে তিনজন আছে, আমরা একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা কেশবপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ভালোই নির্বাচন।
পছন্দ আছে কি না বলা যাবে?
না, পছন্দ তো হয়েছে।
এখন বলা যাবে না?
না, বলা আবার কি,
বললে বলতে পারেন, না বলতে পারেন, আপনার ইচ্ছা।
না, ভোট দিতে হবে।
তুমি কি কোনো পক্ষকে দলকে?
না, হ্যাঁ হ্যাঁ, ভোট দেবো।
বলা যাবে কি না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কি যোগ্যতা দেখে সেই প্রার্থী আপনারা নির্বাচিত করতে যাচ্ছেন?
আমরা যোগ্যতা এখন সব দলই দেখলাম, এবারে আমরা জামাত ইসলামকে চাচ্ছি আর কি।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আছে এরকম ভালোই।
কি দেখে ভোট দেবেন?
হুম,
বুঝতে পারেন না আমার কথা? কি প্রার্থী নির্বাচন
বলছে ভোট দিবা কোন জায়গায়, তোমার নিয়ে আসতে সেটি বলছে।
নিয়ে আছে।
কোনটি কি
বলা যাবে না?
হুম, ধানের শীষ।
বলা যাবে? হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
বাসায় কেশবপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত হচ্ছে?
আমরা বিএনপি করে ধানের শীষ।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। বাসা তো এটাই। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আমার রাসেল ভাই দাড়িপাল্লা কে চাচ্ছি ভাই, দাড়িপাল্লা জয়যুক্ত হোক এবং ন্যায় ইনসাফ ভিত্তিক আমাকে চুয়াডাঙ্গা গড়ার জন্য, উন্নয়নের জন্য আমরা রাসেল ভাইকে চাইছি।
ধন্যবাদ আপনাকে। ভাই কথা বলেছেন? কথা বলেছেন আমাদের সাথে? আর কেউ আছে নাকি কথা বলার মতন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
পারছি অনেক জনকে তো দেখলাম ভাই, এবার আমরা জামাত ইসলামকে ভোট দেবো এবং সবাই।
ধন্যবাদ। দুজনে বলেছেন? হ্যাঁ, বাসা কোথায়?
আর বাসা কেশবপুর গ্রামে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনারা কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী?
সৎ, নির্ভর, যোগ্যতা সম্পন্ন এবং সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ থেকে মুক্ত একটি একটা সুসংগঠিত একটা দলকে দেখতে বাংলাদেশ জামাত ইসলামীকে।
ধন্যবাদ আপনাকে। ভাই কথা বলেছেন? একটু কথা বললেন বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
আমার বাসা কেশবপুরে গ্রামে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আপনারা কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
যিনি ইনসাফপূর্ণ হবে, ন্যায় এবং দেশপ্রেমিক, আদর্শবান, ইসলামী মূল্যবোধের ভিত্তিতে যিনি এলাকার মানুষের চিন্তা করবেন, মসজিদ, মাদ্রাসা, এরপরে ইসলামের খেদমত করবেন, এরকম একজন মানুষকে আমরা চাই যে তিনি আমাদের এই চুয়াডাঙ্গা এক আসনে প্রতিনিধি নির্বাচিত হোক।
সেক্ষেত্রে আপনার পছন্দ আছে কিনা প্রকাশ করতে করবেন কি না?
অবশ্যই প্রকাশ করা যাবে, তবে আমরা চাঁদা মুক্ত আমরা দেশ চাই। চাঁদাবাজদেরকে আমরা সমর্থন দিব না।
আচ্ছা,
যারা চাঁদাবাজ এবং সন্ত্রাসী সমর্থন করে আমরা তাদেরকে সমর্থন দেব না। ঠিক আছে?
সেক্ষেত্রে
তো এক্ষেত্রে আমাদের মতামত হচ্ছে, আমরা যা দেখছি আমাদের চুয়াডাঙ্গা জেলায় অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, যিনি দাঁড়িপাল্লার প্রার্থী হয়েছেন, তিনি ইসলামী জ্ঞানে একজন জ্ঞানী এবং সৎ নির্ভীক ব্যক্তি।
ওকে, ধন্যবাদ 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 ধন্যবাদ।